হিমসের গরিবদের লিস্ট। অমুসলমান খেয়াল করে কি বুঝাইতেছি, লাইন ঠিক আছে নি? ছিল কি মনে আছে তো কথা?
হইল কি?
লাইন হারায় গেলে কিন্তু সব শেষ। ছিল কি হইল কি বুঝাইতেছি। হযরত ওমরের কাছে যখন গরিবদের লিস্ট দিছে, হযরত ওমর লিস্টটা ধইরা অবাক হয়ে তাকায় আছেন কেন? লিস্ট ধইরাই দেখেন যে লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। হযরত ওমর তো অবাক হয়ে গেছেন, এটা কি কারবার? সাথে সাথে জানতে চাইলেন, আমি এরকম ফাঁকি এরকম কি ব্যাপার, তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। ছিল কি হইল কি দেখেন, ছিল এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আর আজকের সময় সেরা ধনী হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও শহরের সবচেয়ে গরিবদের কাতারে গভর্নরের নাম। সাইয়েদনা ওমর এই কথা শুইনা এতটা খুশি হইছে, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা, কোটি কোটি টাকা, এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো।
সুবহানাল্লাহ।
কত কত?
এক হাজার দিরহাম।
এক হাজার স্বর্ণ মুদ্রা, দেরহাম না, দেরহাম রৌপ্য মুদ্রা, দিনার, ঠিক আছে।
জি।
দূত যখন হিমসে পৌঁছে হযরত সাঈদের কাছে এই প্যাকেট পেশ করে, খেয়াল করে, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি সাথে সাথে প্যাকেটটাকে এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ইন্না লিল্লাহি।
জোরে বলেন কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা যদি আমার ভাই রাকিব আমারে দিত, আমি এরকম বুকের মধ্যে লইয়া ভিতরে যাইয়া চার পাঁচটা খুশিয়ে লাভ দিতাম আর বউরে কইতাম আলহামদুলিল্লাহ তুমিও পড়ো আমিও পড়তে থাকি। না জায়েজ কিছু?
না।
হাদিয়া পাই আলহামদুলিল্লাহ পড়া কি না জায়েজ না সওয়াবের কাজ?
না। সওয়াবের কাজ।
কথা বলেন, সওয়াবের কাজ না না জায়েজ?
সওয়াবের কাজ।
সওয়াবের কাজ। কিন্তু আল্লাহর নবীর সাহাবী কি পড়ছে?
ইন্না লিল্লাহি ওয়া
কি পড়ছে? ইন্না লিল্লাহ পড়ছে। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছে, বউ তো ভেতর থেকে ডরায় গেছে, আল্লাহ রে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসেছে, আল্লাহ জানে। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার মদিনা থেকে কি খবর আসলো, সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছে?
হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, ঘটনা আরো খারাপ। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তার চেয়েও খারাপ। এইবার তো বউ আরো ডরায় গেছে, কাহারে না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে। আরে বলেন না কি সমস্যা, এইভাবে ইন্না লিল্লাহ কেন বললেন? আল্লাহ, হযরত সাঈদের জবাবটা দোস্ত কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার শিক্ষা গ্রহণের জন্য, নসিহত গ্রহণের জন্য একটা খোরাক আর উপাদান হয়ে গেছে। জবাবটা কি দিলেন? ইন্না লিল্লাহ কেন বললেন? বলেন কি, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। আল্লাহু আকবার। ছিল কি হইল কি দেখেন, এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আজকে কোটি কোটি টাকা পায়াও কয় আমার আখিরাত বরবাদ করার চক্রান্ত এটা। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিয়া দিবা। আল্লাহু আকবার। কি বুঝলেন দোস্ত? কিছু বুঝছেন? শাসকের মধ্যে যদি দিন থাকে তো শাসকের নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে দিন না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশে যায়, বাড়ি বানায়। কথা ঠিক? হ্যাঁ, এটা তো ঠিক হইবি না, ঠিক হইয়া কই যে আল্লাহ বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না। আচ্ছা আপনাকে বউ ভালো, আপনাকে এলাকা ছাড়ি নাই, সাথে কোন বিপদে পড়ি আমি আমারটার কথাই কই, কাছে নাই বিপদ যা যা বেরিয়ে বিপদ দিয়া যায়। আমার বউরে যদি কইতাম সব দিয়া দাও, একটা ভেসকে যে মান লইলে আমার এখন সব দিয়া দিব, কয় কি বেটা ঘরে কত কিছু লাগবে খবর আছে নি, আসলে তো জানি না কিছু। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক আপনারটা দিয়া লাই। আরে থাক যেটা আমার বাপের বাড়ি পাঠাইবো এই জন্যে না, সংসারের খরচের জন্যই তো। আলহামদুলিল্লাহ। কিন্তু বউ তো হাসান জামিলের বউ না, বউ তো সাহাবীর বউ। কার বউ? কার বউ? পোলাপায় কি বলবো, মুরব্বীরা বসার সময়ও ভালো না, তোকে বেশি কষ্ট হইতেছে মুরব্বীকে, নাইলে আরো চিকুন চিকুন কথা বাইর করতাম কথার থেকে। একটা পরামর্শ অন্তত দিয়া যাই, যারা বিয়া করস নাই অগরে নিবিনি ক আগে, নাইলে খামাখা আমারে নামাইস না। লাগবো লাগবো পরামর্শ লাগবো না। দেখছেন এই যে বিয়া করতে চাস, বউ খুঁজে পাস না, খালি আর কত দোয়া করেন বউ চাইতেছি পাই না, পাবি কেমনি? কেমনে পাবি? তুই নিজে দুই নম্বর, আর বউ খোঁজ যায় আর আবে বসিয়া পাবি কোত্থেকে?
আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতন দুই নম্বরের কাছে রাবিয়া বসরিয়ারে পাঠায় বেরিয়ে ঠকাইব। এই জন্য একটা মূলনীতি মুখস্থ কর, কাজে লাগবে। আমার সাথে সাথে বল, জেসকার লগে তেসকা। বল বল সবাই বল বল, জেসকার লগে তেসকা। হুজুররা আসে, হুজুরা জানে এটা কোরআনের কথা, এটা আমার কথা না। সূরা নূরে আসছে না হাফেজ সাহেবরা, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা যদি করি ওলামায়ে কেরাম আছে তো কি বাইর হয়? জাসকার লগে তেসকা। বউ তো হাসান জামিলের বউ না রে, বউ তো সাহাবীর বউ, জাসকার লগে তেসকা। আল্লাহ মিলাইছেন ওই রকম, যেই বলছে সব দিয়ে দাও, বেটি সাথে সাথে নিয়ে সব দিয়ে দিয়েছে মিলাইয়া। হায় মদিনার দূত এগুলা দেখা অবাক হয়ে তাকায় আছে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা? দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায় হযরত ওমরের কাছে বিস্তারিত যখন সব ঘটনা শোনাইছে, আহ ওমর এত খুশি, এত খুশি, সাথে সাথে বললেন, আয় কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। আয় বিষয়টা এত সোজা মনে করেন না, চাইলেই দৌড় মারা যায়, এটা বর্তমান জমানা না যে পাসপোর্টে ভিসা লাগানো আছে, ট্রাভেলসের দোস্তরে ফোন দিছে, দোস্ত একটা টিকিট পাঠা, কয় পাসপোর্টের ছবিটা পাঠা, ছবি পাঠাইয়া দিছে, মোবাইলে টিকিট পাঠাইয়া দিছে, এয়ারপোর্ট যায় দেখাইছে, বোর্ডিং পাস দিয়া দিছে, প্লেন উঠে গেছে। এখন তো আরো আপডেট হয়েছে মাশাআল্লাহ। এখন আমাদেরকে ছোট ছোট বাচ্চারা দেখাইছে বিদেশে যাওয়ার লেগে টিকিটও লাগে না, পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, সব সারাই যায় প্লেনের সিটে যায় বয়ে থাকে। দেখছেন না? দেখছেন না দেখেন না? কিন্তু একটা কথা কইতে চাই আপনাদের, এই পোলায় পড়তো কই? হ্যাঁ আরো জোরে কও, মাদ্রাসায়। ইন্না লিল্লাহ, মাদ্রাসার পোলাপান এত বিটলা। আপনারা মনে করছেন বদনাম করতেছি, প্রশংসা করতেছি। কি প্রশংসা খেয়াল করেন। দেখেন আপনারা যারা আন্তর্জাতিক বিমানে উঠছেন, বিদেশে সফর করছেন, আপনারা অবশ্যই জানেন একটা বিদেশি এয়ারে ওঠার সময় আমি গুনছি সাতটা ধাপ পার হইতে হয়, শুধু বাংলাদেশে পরে না, দেশে কয় ধাপ?
একদম প্রথম এয়ারপোর্টে ঢোকার সময় গেটের মধ্যে আনসার বা পুলিশরা চেক করে পাসপোর্ট ভিসা আছে কিনা। আপনি যাত্রী স্যার? জি। আচ্ছা যান, এক নম্বর। ঢুইকায় স্ক্যানের মেশিন এর ভিতর দিয়ে যাইতে হয়। দুই, যেই কোম্পানির এয়ারে যাবেন প্লেনে, ওই কোম্পানির কাউন্টারে গেলে পাসপোর্ট ভিসা দেখাইলে বোর্ডিং পাস দেয়। কত? তিন। এরপরে ওই ইমিগ্রেশনের পুলিশের কাছে যাওয়ার সময় লাইনে দাঁড় করায় পুলিশ, হ্যাঁ আবার দেখে পাসপোর্ট ভিসা আসেনি, টিকিট আসেনি। কত হলো? চার। এরপরে ইমিগ্রেশনের পুলিশ, এর সামনে এরকম ক্যামেরা ফিট করা থাকে, চোখের ছবি লয়, হাতের টিপ লয়, পাসপোর্ট দেখে মেয়াদ ঠিক আছে কিনা, ভিসার মেয়াদ ঠিক আছে কিনা, টিকিট ঠিক আছে কিনা, সব চেক টেক কইরা সিল টিল মাইরা এরপরে ছাড়ে। কটা গেল? পাঁচ। এরপর বিশেষ এক গ্লাস ঘেরা ঘর আছে, ওইখানে যেই প্লেন ওই প্লেনের লোকজন থাকে, ওরা গেটের মধ্যে কঠিন একটা চেকিং দিয়া পাঠায়। আংটি খুলতে হয়, ঘড়ি খুলতে হয়, বেল্ট খুলতে হয়, এইরকম কোটমোট থাকলে সব খুলতে হয়, জুতা খুলতে হয়, মানি ব্যাগ রাখতে হয়, মহিলাদের ভেন্টি ব্যাগ রাখতে হয়, সব রাইখা, মোবাইল রাইখা, এই চেইন চাবি টাবি যা আছে ধাতব সব রাইখা এরপরে যাইতে হয়। কয় নম্বর গেল? ছয়। এরপরে প্লেন যখন কাছে আসে, বোর্ডিং ব্রিজ বলে এটার ভিতর দিয়া যায়, ওই যায়া ওই প্লেনের দরজা দিয়া ঢোকার সময় দরজার মধ্যে খালাম্মারা দাঁড়ায়া থাকে, ওরা ওই বোর্ডিং পাস এটা চেক করে, চেক করে বলে স্যার ওই যে ওই গলি দিয়ে আপনার কত নম্বর সিট যায় বসেন। কটা হলো ধাপ? এই সাতটা ধাপ পার হইয়া আমার পিচ্চিটা যাইয়া সিটে যায় বয়ে রয়েছে, কারো খবর নাই। বুঝেন অবস্থা। এই কথাটা কেন বলতেছি জানেন? এই এই জায়গায় কিন্তু আপনারা চুপ, কেউ কোনো কথা টথা বলেন না, চুপচাপ। অথচ এই আপনি যখন মাদ্রাসার একটা ছাত্র হারায়া যায়, মোতামিমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন, পুলিশ আইনা মাদ্রাসা বন্ধের হুমকি দেন, এলাকার সন্ত্রাসী মাস্তান দিয়ে মাদ্রাসা বন্ধের হুমকি দেন। কেন রে ভাই? বলে আমার পোলা কই? বলে মিয়া আমার পোলা কেমনে গেল, আপনারা কি করছেন? বলে মিয়া আমরা একটা, আমাদের একটা তোমাদের পুলিশ মেশিন এটা সেটা ইমিগ্রেশন সব সাতটা ধাপ আমাদের এক পিচ্ছিরে আটকাইতে পারো নাই, আমরা এতগুলো পোলাবেন কেমনে পাহারা দিই? কথা বল। কাজে হারায় টারায় গেলে এত চাপ টাপ দিয়েন না, মানুষের পোলাবেন অনেক বিটলা, এটা কন্ট্রোল করা বড় মুসিবত। এখন আপনি মনে মনে করবেন এত বিটলা এটা ঠিক করতে পারেন না। শুনেন, ঠিক করি বলেই তো এখন বাইচা আছেন আপনারা। তো এত বিটলা হয় কেন, এটাও তো একটা প্রশ্ন। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহার কাছে এক খ্রিস্টান আয়া বলে কি, মিয়া তোমরা শয়তানরে এত ডরান ডরা, শয়তানরে এত ভয় পাও, আয়াতুল কুরসি আর কত দোয়া দুরূদ পড়ো তোমরা, আমার কাছে শয়তান আয় না। খ্রিস্টান কয়। হযরত আলী তো বড় পণ্ডিত, ভাইরে যেই ঘরে মাল থাকে চোর ওই ঘরে যায়, খালি ঘরে চোর যাইব কি আর?
আমগো পিচ্ছি গো পিছনে শয়তানের স্পেশাল যে ফোর্স, এলিট শ্রেণী, ওরা লাইগা থাকে। কেন? ভিতরে মাল আছে, মাল মাল কি আছে? কথা কয় না, কি আছে? মাল আছে, মাল, কোরআনের সম্পদ আছে। ওটা চুরি করার জন্য সবচেয়ে হাই পাওয়ার একদম স্পেশাল যে এলিট ফোর্স শয়তানের, ওদেরকে পাঠায় শয়তান। এই জন্য এগুলো এত বিদ্যা। যাই হোক, শোনেন, আরেক দিকে গেছি গা। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙে পড়ে। আরে চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসছেন এক নজর দেখার জন্য। ও মুসলমান, বিশেষ করে যুবকরা একটু খেয়াল করে শোন। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের আল জুমাহি, সামনে হাজারো মানুষ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক, এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক জনগণ কি বলে। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু জনগণ দেখতে পারে না। হয় না, হয় না? কথা কন, হয় কি হয় না? সাইয়েদনা ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপরে বাপ, এই জমানায় পাকিস্তানের শাসকরা যদি কোনো জায়গায় যায় বলতো, এই কোন জায়গার কথা বলছি, আরো জোরে বল, পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন এলাকায় যায় যদি বলতো, এই এলাকার মানুষ, আপনাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, থাকলে দাঁড়ায়া যান। কোন জায়গায়, কোন জায়গায়? আবারও কোন, আমারে বাঁচান, কোন জায়গায়? এলাকার মানুষ মাথা নিচের দিকে দিয়া বলতো, অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে আবার সকালে শুয়ে পড়া লাগবে। কিন্তু এটা ইসলামী শাসন ব্যবস্থা, এখানে এই ভয় নাই। ইসলাম আছে যেখানে মানুষের কথা বলার অধিকার আছে। ইসলাম নাই তো শুধু কথা না, কোনো কিছুরই অধিকার নাই। ইসলাম শুধু মানুষ না, জীবজন্তুর অধিকার প্রতিষ্ঠা করে। কথা বল ঠিক কিনা? সাইয়েদনা ওমর যখন জানতে চাইলেন, আয় হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, থাকলে দাঁড়ায়া যাও। ওই কোণা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে লাফ দিয়া। আছে বাপরে, বেড়া সাহস কি দেখছেন? আর মানুষ অনুকরণ প্রিয়, মানুষ দেখা দেখি কাম করে। আপনি রাস্তায় দাঁড়ায় ঘাটটা ব্যথা করতেছে, আসমানের দিকে তাকায় দেখেন, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায় দেখবে আপনি কি দেখতেছেন। কথা বলেন না। একজন যখন দাঁড়ায় গেছে, দেখা দেখি আরো তিনজন। ওমর কয়, কারবারটা দেখছো, কারে দেখতে এলাম? হ্যাঁ বুজুর্গ মানুষ মনে করে এলাম দেখতে, এখন দিয়ে এর বিরুদ্ধে অভিযোগের শেষ নাই।
দাঁড়ায় গেছে, এখন শোনা তো লাগবে। বলেন আপনার কি সমস্যা? এক নাম্বার, এক নাম্বার জন দাঁড়ায় বলে কি জানেন, দেখেন কি ভয়ঙ্কর মারাত্মক অভিযোগ। এই পোলাপান গোড়া ঠিক আছে নি না হারাই গেছিস গা, কি শোনাইতেছি? ছিল কি হইল কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন কি সমস্যা? প্রথম জন দাঁড়ায়া অভিযোগ কি দেয় দেখেন, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? কথা বলে না, কয়দিন? সুবহানাল্লাহ। আর আমরা তো ছুটি কাটাই দুই দিন সপ্তাহে, সপ্তাহে সপ্তাহে ছুটি কাটাই। এর মধ্যে আবার যদি ষোলো ডিসেম্বর যায় তো তিন দিন, যদি ষোলো দিন যায় তাহলে আরো তিন দিন। ছোট দিন কোনটা? কয় বড় দিন। আমি বড় দিন কইছি বেটা, শীতকালে দিন এমন ছোট থাকে, কয় বড় দিন। মিছা কথা কয় খালি সবসময়। পঁচিশে ডিসেম্বর আইলে একটা মিছা কথা কয়। পঁচিশে ডিসেম্বর সবসময় ছোট দিন থাকে, দিন বড় না রাত বড়? পঁচিশে ডিসেম্বরের দিন বড় না রাত বড়? তো মানুষ খালি মিছা কথা কয় বড় দিন, উল্টা পাল্টা কথা। দিন হলো ছোট কয় বড় দিন। ছোট দিন যদি সপ্তাহে পড়ে যায় তাও ছুটি কয় দিন? তিন দিন। আর ইসলামী শাসন ব্যবস্থায় গভর্নরের বিরুদ্ধে অভিযোগ মাসে কয়দিন আসে না? দেন কারবার, তাও অভিযোগ। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, এখানে কোনো ছুটি মুটি নাই। সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? কথা কও। আহা আহা, আসামির কাঠ গড়ায় একটু বলে নেন তো জবাবটা মজা লাগবে। ধনী এলাকার গভর্নর কে মনে আছেনি? কে কে ধনী এলাকার? ধনী এলাকার কি হওয়ার কথা? কি হওয়ার কথা? আসামির কাঠগড়ায় হযরত সাঈদ দাঁড়ায় জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে না? বলে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, আপনি জানেন এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে আরে মাসে অফিসে একদিন কেন আসো না ওইটা না বলবা? বলে আমিরুল মুমিনিন, এক মাস পড়তে পড়তে কাপড়গুলো দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকায়া গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এটা করতে করতে বেলা একটু দূর দেরি হয়ে যায়। আমি আসি না এই কথা ঠিক না, আমি আসি একটু দেরি হয়, উনি হয়তো সকালে আইসা আমারে না পাইয়া ভাবছেন আমি আসি না, আসি একটু দেরি হয় আর কি। হযরত ওমর তো বুঝা গেছেন অভিযোগের ধরন কি, তাও দাঁড়াইছে যেহেতু আমি জানা তো লাগে। ওই দুই নম্বর আপনি কেন দাঁড়াইছেন বলেন। ওরে বাপ রে বাপ, এই বেটার অভিযোগ আরো মারাত্মক। কি কয় জানেন? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর রে দিনে তো পাই হেরে আর রাইতে পাই না।
কি ডিউটি লইছে হ্যাঁ, রাতেও সময় দেওয়া লাগবে, দেখেন অবস্থা। আহা, ইসলাম কাকে বলে দেখেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সাঈদকে যখন ওমর ধরছেন, ওই সাঈদ জবাব দাও, রাতে তোমারে পায় না কেন মানুষ? আসামির কাঠ গড়ায় আল্লাহ নবীর সাহাবী কাছুমাচু হয়ে জবাব দিচ্ছেন। আহা, ও মুসলমান, কাদের কথা শোনাচ্ছি? সফরে বের হলে যারা বগলের নিচে করে মূর্তি লইয়া যাইত, যেন পূজা মিস না হয়, বান্দায় খোদা লইয়া লইয়া ঘুরে যেন পূজা মিস না হয়, সেই মানুষগুলোর পরিবর্তিত জীবনটা দেখাচ্ছি। কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আসামির কাঠগড়ায় দাঁড়ায় হযরত সাঈদ জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন জীবনটারে দুইটা ভাগ করছি, একটা ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেকটা ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আহা আহা, আমরা তো মালিককে সময় দেওয়ার টাইম পাই না, কত ব্যস্ত না আমরা, ঠিক না? কথা তো ঠিক, এত ব্যস্ততার মধ্যে আবার আল্লাহর সময় দেবো কোন সময়, ঠিক না? আরে কথা বল না। আহা, এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়া দেই, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড় গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই, আমরা ব্যস্ত। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ খেলোয়াড়, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা কিন্তু ঠিকই পায়, আমার সমাজ, পরিবার, সন্তান পায়, এমনকি আমার নেতাও পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। কসম আল্লাহর, সময় একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু, সেদিন চিৎকার করে করে শুধু কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাহলে আজকে আর এই বিপদে পড়া লাগে না। এরে দোস্ত, এরে যুবক, এরে বাবা, এরে মা, এ বোন, সবাইকে বলি পুঁজি কিন্তু লাগবে, পুঁজি কিন্তু লাগবে। পুঁজি ছাড়া মালিকের সামনে থেকে কিন্তু আগানো যাবে না।